जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए और इस घंटे को बजा दीजिए।
আমি কিভাবে সিম্পলভাবে বিরিয়ানি বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে লাগবে চাল, তারপরে লাগবে ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা, নুন। এগুলো কি বলে আমি ঠিকঠাক নাম জানি না। এই ফুলটার কি নাম বলে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন বলবেন। ভাতের মধ্যে এগুলো লাগবে। আর লাগবে ঘি। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। কষার জন্যে লাগবে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, আর লাগবে চিকেন মশলা। আর ভাতের মধ্যে তো বিরিয়ানির মধ্যে আলু লাগে, এই যে আলু আর বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা করব। আর এই হচ্ছে বিরিয়ানি মশলা। আমাদের কোনো কেওড়া জল বা গোলাপ জল দিই না, গোলাপ জল কেওড়া জল দিলে আমরা খেতে পারি না। এই সব মশলাগুলো লাগবে। আর লাগবে তেল কষার তারে। আপনারা তাহলে দেখুন কিভাবে রান্নাটা করি। এই চুলাটার মধ্যে আলুটা ভাজবো, পেঁয়াজটা ভাজবো, মাংসটা কষবো, একদিকে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা না, ভাতের জলটা বসিয়ে দিলাম। এইদিকে কড়াটা পেঁয়াজটা ভাজবো, আলুটা ভাজবো। জলের মধ্যে নুনটা দিয়ে দিলাম। এইসব জিনিসগুলো একটা জালতির মধ্যে পুড়ে দেবো, তাহলে আর খাবার এতে সুবাসটা যাবে, খাবার সময় ওটা ফেলে দেওয়া যাবে, গলায় আটকাবে না। এই জালতিটার মধ্যে দেবো। দিয়ে আটকে দিলাম, দিয়ে এবার জলের মধ্যে দিয়ে দেবো। এবার জলটা ফুটতে থাকবে, চাল দেবো। এই কড়াইটা গরম হয়ে এর মধ্যে তেল দিয়ে দেবো অনেকটা পরিমাণে।
তেলটা গরম হয়ে এসছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে এবার পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসছে, ভাতের জলটা ফুটে এসছে। এবার ভাতের জলটা চালটা দিয়ে দেবো। আমাদের অনেকজন ঘরে লোক তো, অনেকটা চাল লাগে, তাই পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েই এসছে, এবার তুলে নেব। উফ, ঠাকুরকে ধূপ দি। এবার পেঁয়াজটা তুলে নেব। এবার তেলের মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার মাংসটা যে ম্যারিনেট করা আছে দিয়ে দেবো। আদা রসুনের বাটটা কিছুটা কম হয়েছে, আর কিছুটা আদা রসুন বাটা দেবো। দিয়ে এবার কিছুক্ষণের তাহলে চাপা দিয়ে দেবো। ভাতটা নেড়ে দেবো। এবার মাংসটা খুলে দেখব কতটা পরিমাণে জল বেরিয়েছে। ভাতটা নামিয়ে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণে ঘি দিয়ে ভালো করে ভাতটাকে নাড়িয়ে নেব, তাহলে একটা একটা হয়ে যাবে। এই ঘিটা আমি ঘরে বানিয়েছি।
দমে দিতে হবে। কিছুক্ষণ পর আবার আসছি।
এটা বিরিয়ানি দম দেওয়া হবে। এটা হচ্ছে তোমার ভাত, এটা মাংস, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, জাবরাং হলদে কালার, ঘি, দুধ, জাবরাং লাল কালার, বিরিয়ানি মশলা, এটা গরম মশলা, ব্যাস।
দমে দেওয়ার তারে রেডি হয়ে গেছে সাজানোটা। বসে দিয়ে গ্যাসে ফ্লেমটা লো করে চাটুর ওপরে দিয়ে বসে দিয়েছি, আর মাংস কষা এটা দিয়ে খাওয়া হবে। বিরিয়ানিটা দেখে আপনারা বলুন কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আমার প্রসেসটা কেমন হয়েছে।